এইমাত্র দেশে চলছে ভয়ঙ্কর তাণ্ডব, ঠিক যেমনটা শেখ হাসিনা চেয়েছিল। dr Younus কি পারছেন না এই দেশটাকে চালাতে? তাহলে দেশটাকে কে আবার আগের রূপে ফিরিয়ে আনবে?
শেষমেশ হয়তো সেনা শাসনই আসবে অথবা জরুরি অবস্থা ঘোষণা হতে যাচ্ছে। অবশেষে কি জরুরি অবস্থায় ঘোষণা হতে যাচ্ছে নাকি সেনা শাসন আসছে?
যুদ্ধের জন্য প্রস্তুত রাখা, বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা, সেই কাজটাই ইনশাআল্লাহ।
দর্শক, একটু পরে গণধোলাই শুরু হয়ে যাবে। এবার দেখুন কিভাবে সেনাবাহিনীদেরকে এক দর্শক চলে যাচ্ছে আওয়ামী লীগ। এবার
বর্তমান প্রেক্ষাপটে দেশ কোন দিকে যাচ্ছে? দেশ কি জরুরি অবস্থা জারির দিকে যাচ্ছে নাকি সেনা শাসনের দিকে যাচ্ছে? সেই প্রশ্নটা খুব করে আলোচনা শুরু হয়েছে। সরকার প্রায়
যে দেশ কি পরিকল্পিতভাবে সামরিক শাসনের দিকে যাইতেছে?
সবশেষ ইসকনকে ব্যবহার করে সেই মরণ কামড় দিতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী। এবার কোন পরিকল্পনায় নামছে তারা?
বাংলাদেশের এই অবস্থার জন্য কে দায়ী? কি হবে আমাদের দেশটার? কে ঠিক করতে পারবে আমাদের এই বাংলাদেশ? দর্শক শ্রোতা, তাহলে কি শেখ হাসিনার ষড়যন্ত্রেই আমাদের দেশটা চলছে? শেখ হাসিনার পরিকল্পনা মতো আমাদের দেশ আগাচ্ছে? এইসব দেখে কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারি রাজপথে যেভাবে আন্দোলন হচ্ছে, যেইভাবে অস্থিতিশীল কার্যকলাপ হচ্ছে। দর্শক শ্রোতা, শেখ হাসিনাও কিন্তু এমনটাই চায়, দেশের মধ্যে যাতে ঝামেলা হয় এবং সে যাতে খুব শীঘ্রই দেশে আসতে পারে এবং ক্ষমতা গ্রহণ করতে পারে। এমনটা কি হবে কি হবে না, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন। এবং এই নিয়ে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীরা অনেক কার্যক্রম চালায়, তারা কিন্তু রাজপথে নামে এবং যারা অস্থিতিশীল কার্যকলাপ চালায় তাদেরকেই ধরে এবং ধুলাই করে। দর্শক শ্রোতা, বর্তমানেও কিন্তু রাজপথে অনেক কিছু হচ্ছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন বাংলাদেশ সেনাবাহিনী কিভাবে তাদের শাসন কার্য চালায় এবং আমাদের এই দেশটা কোন দিকে যায়। আমরা আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিও শেষে আপনাদের মন্তব্য করবেন। আপনারা দেখতে পারবেন যে দেশের মধ্যে কি হচ্ছে, সেনাবাহিনীরা কি করতেছে এবং এই নিয়ে dr Younus, sarjis, Hasnat, BNP দল সবার কি হয়। আমি আপনাদেরকে আবারও বলতেছি, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই জায়গাগুলো দেখেন।
শেষমেশ হয়তো সেনা শাসনই আসবে অথবা জরুরি অবস্থা ঘোষণা হতে যাচ্ছে। মানুষের সেই ভাবনাগুলো প্রকট আকার ধারণ করেছে গত 24 ঘন্টায়। অবশেষে কি জরুরি অবস্থায় ঘোষণা হতে যাচ্ছে নাকি সেনা শাসন আসছে? কেন মানুষের মধ্যে এমন সন্দেহের দানা প্রকট আকার ধারণ করছে? তা নিশ্চয়ই অনেক কারণ রয়েছে। আমরা জানি না যে কি হতে যাচ্ছে, তবে এমনটি আশঙ্কা করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে মঙ্গলবার চট্টগ্রামে একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করেছেন সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র এবং ইসকনের ধর্মীয় নেতা Chinmoy Krishna Das ব্রহ্মচারীর সমর্থকেরা। কেন করলেন? কারা পেছন থেকে এইভাবে সহিংসতায় উস্কানি দিচ্ছে?
মঙ্গলবার Chinmoy Krishna দাসের মুক্তির দাবিতে চট্টগ্রামে ইসকনের সদস্যরা বা সনাতন জাগরণ মঞ্চের সদস্যরা বা তার সমর্থকেরা যেভাবে বিক্ষোভ করলেন সেটি সংঘর্ষে জড়িয়ে পড়ল এবং দুপুরের দিকে চট্টগ্রাম আদালতে প্রিজন ভ্যান আটকে রেখেছিল 3 ঘন্টা। একটা পর্যায়ে পুলিশ বিক্ষুব্ধ যে সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদেরকে ছত্রভঙ্গ করতে টিয়ারশেল নিক্ষেপ করে, লাঠিচার্জ করে। একটা পর্যায়ে তারা অন্য জায়গায় আশ্রয় নেয় কোর্ট এলাকায় এবং সেখানে থেকে রঙ্গম কনভেনশন হলের সামনে চলে যায়। সেখানে পুলিশের অনুপস্থিতিতে দুই পক্ষের মধ্যে আইনজীবী এবং Chinmoy Krishna দাসের সমর্থকদের মধ্যে তুমুল সংঘর্ষ হয়, ইটপাটকেল নিক্ষেপ হয় তার আগে, এবং একটা পর্যায়ে 6 জন আহত হন এবং একজন আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয় যার নাম সাইফুল ইসলাম। পরবর্তীতে আবার কোর্ট মসজিদের বিভিন্ন স্থান ভাঙচুর করা হয়। আমি শুধু এই একটি উদাহরণ দিয়ে বলছি না জরুরি অবস্থা কিংবা সেনা শাসনের জন্য মানুষের যে সন্দেহ সেটি তীব্র আকার ধারণ করছে কিনা। আমরা একটু হিসাবে নিয়ে আসি, গত 1.5 থেকে 2 দিনে কতগুলো ঘটনা একসাথে ঘটেছে, সারা ঢাকা শহর নৈরাজ্যে পড়ে গেছে। আমরা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউটে এক শিক্ষার্থীর মৃত্যুকে কেন্দ্র করে তার চিকিৎসা অবহেলাজনিত কারণে দায়ী করা হয়েছে মৃত্যুর জন্য। সেই ঘটনায় হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ ভাঙচুর করা হলো, মাহবুবুর রহমান কলেজ, মোল্লা কলেজের শিক্ষার্থীরা এই ঘটনা ঘটালো, কবি নজরুল কলেজের শিক্ষার্থীরাও এর সঙ্গে জড়িত এবং ন্যাশনাল ইনস্টিটিউটও ভাঙচুর করা হলো, একজনের প্রাণ গেল। আমরা প্রথম আলো ডেইলি স্টারের সামনে যে উগ্র আরেকটি মৌলবাদী গোষ্ঠী, ঠিক এই Chinmoy Krishna Das তার যে অনুগত যারা, অবশ্য তারা মৌলবাদী, হিন্দু মৌলবাদী, ঠিক প্রথম আলো ডেইলি স্টারের সামনে মুসলিম মৌলবাদীদের একটি অংশ যেভাবে বনভোজন করে, পিকনিক করে, জিয়াফতের নামে গরু জবাই দিয়ে তারা ভোজ সভার মাধ্যমে একটা উগ্রপন্থা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলো, সেই ঘটনা আমরা বিবেচনায় নিয়ে আসি। আমরা এর আগে চট্টগ্রামে লাখো মানুষের জমায়েত করলো ইসকনের সদস্যরা সনাতন জাগরণ মঞ্চের ব্যানারে। তারপরে কি দেখলাম, লাখ থেকে কোটি টাকা ঋণ দেওয়া হবে, সুদমুক্ত হবে, সেই প্রলোভন দেখিয়ে ঢাকা শহরের লাখো মানুষের জমায়েতের একটি ষড়যন্ত্র, একটা উদ্যোগ। পাশাপাশি ব্যাটারি চালিত ইজি বাইক বা অটো রিক্সা ঢাকা শহরে যেখানে সেখানে চলতে পারবে সেই দাবিকে কেন্দ্র করে তুমুল এক অস্থিরতা আমরা দেখলাম। এটা গত 1.5 থেকে 2 দিন। এর সাথে আরো বেশ কয়েকটি ঘটনা ছিল। এর 1.5 থেকে 2 দিন আগে আমরা ঢাকা সিটি কলেজ এবং ঢাকা কলেজ এবং সিটি কলেজের ছাত্রদের মধ্যে যে সংঘর্ষ, তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবিতে যে একটা মব ক্রিয়েট করা হলো, চলন্ত ট্রেন থামানোর চেষ্টা, ট্রেনের যাত্রীদের উপর হামলা করা, এর সবকটি কি বিক্ষিপ্ত ঘটনা? আমি মনে করি না বিক্ষিপ্ত কোনো ঘটনা নয়, এগুলো একই সূত্রে গাঁথা। আর যদি একই সূত্রে গাঁথা হয় তাহলে আমরা এর পেছনে কাদেরকে দায়ী করবো এই নৈরাজ্যের জন্য? আওয়ামী লীগকে, পতিত স্বৈরাচারকে? আমরা ষড়যন্ত্রকে দায়ী করব? ষড়যন্ত্র অবশ্যই রয়েছে, কিন্তু এককভাবে সবকিছু ষড়যন্ত্র তত্ত্বের মধ্যে ঢুকিয়ে দিয়ে সবকিছু ডায়াগনোসিস হবে না। এর জন্য অবশেষ বিভিন্ন ক্ষেত্রে সরকারের ব্যর্থতা দায়ী।
এর জন্য যে ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে ছাত্র জনতার গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছিল, সেই ছাত্র সমন্বয়কদের কারো কারোর অতিরিক্ত বাড়াবাড়ি এগুলোর কারণ। তারা দেখিয়েছেন মব ক্রিয়েট করে যেমন ইচ্ছে দাবি করে সব আদায়।
ঘোলাটে হয়ে যাচ্ছে এবং সরকারের ব্যর্থতা স্পষ্ট হচ্ছে। সরকারের ব্যর্থতা মানে সব দিকে ইসকনকে নিয়ে যখন যাচ্ছে তাই অবস্থা হচ্ছে। তখন আলোচনা উঠেছিল যে ইসকনের চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করার ঘটনাটা না ঘটালেও হতো এবং এটা ছাত্রদের যে কলেজ বিশ্ববিদ্যালয়ে যে অরাজকতা, সেই অরাজকতার ব্যাপারে সেই দিক থেকে দৃষ্টিটা সরাতেই মূলত চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা এবং সেটা হিতে বিপরীত হয়েছে। ছাত্ররা কারো কথা শুনছে না, অরাজক পরিস্থিতি তৈরি করছে যেখানে সেখানে। একটা টেন্ডেন্সি তো সারা দেশে তৈরি হয়েছেই যে সমন্বয়ক পরিচয় দেয়া, সহ সমন্বয়ক পরিচয় দেয়া, সমন্বয়ক শব্দটা একটা সময় মনে হচ্ছে যে গালিতে পরিণত হয়ে যাচ্ছে। এই ব্যাপারগুলো যখন একের পর এক ঘটছে, এই ব্যাপারটাকে ট্যাকেল দেওয়ার চেষ্টা করা হয়েছে। রিক্সা শ্রমিকরা 30 নভেম্বরে যে মহাসমাবেশের ডাক দিয়েছিল সেটাকে স্থগিত করেছে, কিন্তু তারা এই ব্যাপারে যদি আবার নতুন কোনো সিদ্ধান্ত হয় তাহলে ফেব্রুয়ারির 4 তারিখে তারা একত্রিত হবে, ফেব্রুয়ারি আবার উত্তাল হবে। ফেব্রুয়ারি পর্যন্ত যেতে যেতে দেশে কত কিছু হবে সেটা আগে থেকে অনুমান করা খুবই মুশকিল। বিশেষ করে ইসকনের এই ব্যাপারটা এখন চরম পর্যায়ে চলে গেছে। আজকে উচ্চ আদালত যদি ইসকনের নেতা চিন্ময় প্রভুকে জামিন না দেন তাহলে ইসকনের ভক্তরা খেপে যাবে, আবার জামিন দিলে জামাত ইসলাম, জামাত শিবির সহ মাদ্রাসার ছাত্রছাত্রীরা তারা খেপে যাবে। উভয় সংকটের মধ্যে আসলে সরকার যখন উভয় সংকটের মধ্যে, সরকার যখন পেরেই উঠছে না, তখন আন্তর্জাতিক চাপও একটা ফ্যাক্ট। ইন্ডিয়া আমেরিকার চাপ, সেই চাপ সহ্য করা সম্ভব হবে কিনা, ইসকনের মতো পৃথিবীর একটা অন্যতম বৃহত্তম অনুসারী দল, সেই অনুসারী দলকে বাংলাদেশে যদি নিষিদ্ধ ঘোষণা করা, যে দাবিটা উঠেছে নিষিদ্ধ ঘোষণা করা হয়, তাহলে পরিস্থিতি সামাল দেওয়া যাবে কিনা, নিষিদ্ধ ঘোষণা যদি না করা হয় তাহলে যারা নিষিদ্ধের দাবি তুলছেন তাদেরকে সামাল দেওয়া যাবে কিনা, এই উভয় সংকটের মধ্যে আমার মনে হয় যে অবস্থা বেগতিক হলে রাষ্ট্রপতির জরুরি অবস্থা ঘোষণা করা ছাড়া আর কোনো উপায়ন্তর থাকবে না। এমনকি সেনা শাসন চলে আসতে পারে। সেনা শাসন আসা ছাড়া এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না এমন আলোচনা কিন্তু চায়ের দোকানে দোকানে শুরু হয়ে গেছে। তাহলে কি সেনা শাসন চলে আসছে? আমরা কি জরুরি অবস্থার মধ্যে পড়ে যাচ্ছি? উপদেষ্টা মাহফুজ আলম যে গৃহযুদ্ধের কথা বলেছিলেন, সেই গৃহযুদ্ধ কি লেগেই গেল অবশেষে? গৃহযুদ্ধ সাধারণত লাগে দুই পক্ষে। এখন বাংলাদেশে যে অবস্থা হয়েছে, বহু পক্ষ তৈরি হয়েছে, বহু পক্ষের মধ্যে এই যে মানে বহু পক্ষের ইন্টারঅ্যাক্টিভ যখন গৃহযুদ্ধের মধ্যে তৈরি হবে, এ ওর বিরুদ্ধে, ও ওর বিরুদ্ধে, বহু মাত্রার যুদ্ধ যখন শুরু
শেখ হাসিনার পতন চেয়েছিলেন, আমিও চেয়েছিলাম, কারণ আমি চেয়েছিলাম বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসুক। বর্তমানে যে প্রজন্ম, উচ্ছৃঙ্খল প্রজন্ম, যারা জায়গায় জায়গায় খুনাখুনি মারামারি করছে, তারা শেখ হাসিনা যখন ক্ষমতা নিয়েছিল তারা ছিল শিশু, তারা কখনো গণতন্ত্র দেখেনি।
তারা চেয়েছিল পরিবর্তন, কারণ একটি পরিবার বা একটি দলের শাসন দেখতে দেখতে তাদের নাভিশ্বাস উঠছিল। যতই উন্নতি সাধন হোক না কেন অর্থনৈতিক, যখন স্বৈরাচার ক্ষমতায় থাকে তখন সেখানে নাভিশ্বাস ওঠে। শেখ হাসিনা বিরোধী দলীয় যারা শক্তি, বিশেষ করে বিএনপি এবং বিরোধী দলীয় যারা আছেন, তাদের নানানভাবে অত্যাচার নিপীড়ন করেছেন। এটা অস্বীকার করা ধৃষ্টতা হবে, এটা মেনে নিতে হবে আপনাদেরকে। এবং জনগণ শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছিল। তাই গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংস করার কারণে অপশক্তির রাইজ হয়েছে। কারণ গণতান্ত্রিক উপায় যেহেতু সরকার পরিবর্তন সম্ভব ছিল না, সেই ভ্যাকিউমটি ফিল আপ করেছে বিশেষ করে জঙ্গি গোষ্ঠীরা, যার ফলশ্রুতিতে এখন দেখতে পাচ্ছি আমরা স্বাধীনতা বিরোধী শক্তিদের মাথাচাড়া দিয়ে ওঠা। বাংলাদেশে আওয়ামী লীগের যারা পতন চেয়েছিলেন, আমার কথা হচ্ছে আপনাদের তো একটি অল্টারনেটিভ প্রপোজাল থাকবে যে আপনারা চান কারা ক্ষমতায় আসুক। দেশে বিদেশে অনেকেই কথা বলেছেন শেখ হাসিনার সমালোচনা করে, কিন্তু কথা হচ্ছে এখন তো শেখ হাসিনা নেই, আপনারা কাকে বা কাদেরকে ক্ষমতা দেখতে চাইছেন? জামাত, বিএনপি, সমন্বয়কারী নির্ভর তৃতীয় একটি শক্তি, কাদেরকে ক্ষমতা দেখতে চান? একটি তো কথা তো বলতে হবে আপনাদেরকে। আমি ভাই উইদাউট এনি মানে if and but, আমি বিএনপিকে ক্ষমতা দেখতে চাই। তবে বিএনপিতেও অনেক রিফরমেশন দরকার আছে। তারেক অ্যাটলিস্ট বলছে যে এই রিফর্মগুলো হতে হবে, কোনো একজন প্রধানমন্ত্রী দুবার বেশি হতে পারবে না, কিন্তু দুবারে বেশি হবে না বলতে কি দুবার বেশি হয়ে তার পছন্দের একটা তৃতীয় কাউকে দিয়ে আবার ফিরে আসবেন, এই লুপহোল যাতে না থাকে এটা খেয়াল রাখতে হবে। তবে এই রিফর্মের কথা তো বলছে। খালেদা জিয়া তো প্রথমেই বলেছিলেন শেখ হাসিনার পতনের পর যে উনি প্রতিহিংসা বা প্রতিশোধের রাজনীতি যাতে আমরা না করি, which was very good. তাই আমি বিএনপি ক্ষমতায় আসুক চাই ভাই, আমি শহীদ জিয়ার রাজনৈতিক আদর্শে বিশ্বাস করি। অনেকগুলো কারণ আছে বিশ্বাস করার। বর্তমান পরিস্থিতি তা বিশ্বাস করতে আমাকে আবার বাধ্য করছে। কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার পরে দেশ পুরো টার্মোয়েলে ছিল, ক্যাওসে ছিল। খন্দকার মোস্তাক এবং তার ক্যাবিনেট ছিল টোটাল ইউজলেস। ভারতের বাংলাদেশের বর্ডারে তাণ্ডব করছিল অনেকেই, এমনকি কাদের সিদ্দিকীও সেখানে বাহিনী গঠন করে প্রতিদিন অনেক বাংলাদেশের সেনা সদস্যকে হত্যা করছিল, সেটা অনেকেই বোধহয় জানে না। এবং জিয়াউর রহমান এসে কঠোর হাতে সেনাবাহিনীকে কন্ট্রোল করেছিলেন এবং কঠোর হাতে দেশে শান্তি ফিরিয়ে এনেছিলেন, দেশের মানুষ স্বস্তি পেয়েছিল। জিয়া রহমানকে ভালোবাসার এটি একটি কারণ। তবে জিয়াউর রহমান চাইলে আওয়ামী লীগকে ব্যান করে দিতে পারতেন, কিন্তু জিয়াউর রহমান আওয়ামী লীগকে ব্যান না করে বরঞ্চ শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করেছিলেন। আপনি বলতে পারেন শেখ হাসিনা বঙ্গবন্ধুর খুনিদেরকে উনি পুনর্বাসন করেছেন, এটা করেছেন, সেটা করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু করা ছাড়া বোধহয় উপায়ও ছিল না। Whatever it is, বঙ্গবন্ধুর হত্যার পরে আওয়ামী লীগকে আবার বিল্ড আপের জন্য সত্যি কথা বলতে গেলে জিয়াউর রহমানের অবদান ছিল। কারণ জিয়াউর রহমান, যা বললাম, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ক্ষেত্রে পদক্ষেপ নিয়েছিলেন।
উনি জামাতকেও পুনর্বাসিত করেছিলেন। আপনি বলতে পারেন জামাতকে উনি পুনর্বাসন করেছিলেন, ভাই পুনর্বাসন না করলে জামাত আন্ডারগ্রাউন্ডে চলে যেত এবং সেটা রেজাল্ট ভালো হতো না। যেই রেজাল্ট হয়েছে এই শেখ হাসিনার শাসন বলে, শেখ হাসিনার শাসন বলে জামাতের উপরে নানা প্রকার নিধন চালানো হয়েছে, এটাও সত্যি। জামাত তো বরাবরই একটা এক্সট্রিমিস্ট দল, যেই দল কিনা ওয়াহাবিজম, সালাফিজম এতে তারা অনুপ্রাণিত হয়ে এই যে আল কায়দা, ইসলামিক স্টেট সবগুলোকে তারা অনুপ্রাণিত করেছে এই জামাতের মৌদুদিবাদ। বাট স্টিল এই দলটির উপরে খড়গ নামিয়ে আনাটা আমি পছন্দ করি না। যখন দলটি ডেমোক্রেটিক সিস্টেমে ছিল, ডেমোক্রেটিক প্রসেসে নিয়ে আসলে আন্ডারগ্রাউন্ডে যাওয়া মুশকিল হয়ে যায়। কিন্তু যেহেতু বিএনপি, জামাত সবগুলো দলকে শেখ হাসিনা দড়ির উপরে রেখেছিল, তাই তারা আন্ডারগ্রাউন্ড অ্যাক্টিভিটিস বেশি চালাচ্ছে। বিশেষ করে আন্ডারগ্রাউন্ড অ্যাক্টিভিটিস চালানোর ক্ষেত্রে তুখোর হচ্ছে ইসলামিস্ট মৌলবাদী গোষ্ঠীগুলি, যেমন জামাত ইসলামী, তারা রেজিমেন্টের দল এবং তারা নিজেরা অপকর্ম যখন করে তখন নিজেরা স্ট্রেট করে না, অপরের কাঁধে বন্দুক রেখে তারা ফায়ার করে। এটা হচ্ছে জামাতের পলিসি। যেমন তারা হিজবুত তাহরির সহ অন্যান্য ইসলামিস্ট গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠীগুলিকে তারা নানানভাবে ব্যাকআপ করেছে এবং যারা ইউথ তারা এ দ্বারা অনুপ্রাণিত হয়েছে, কারণ তারা দেখেছে বিএনপি ইউজলেস, কারণ বিএনপি ডেমোক্রেটিক প্রসেস ছাড়া আন্ডারগ্রাউন্ডে ফোর্স ইউজ করে শেখ হাসিনাকে টপলের ক্ষেত্রে তারা সহায়ক হচ্ছে না। তো সেই কারণেই যারা শিশু ছিল শেখ হাসিনার শাসনের শুরুতে, তারা ইউনিভার্সিটি স্টুডেন্ট হয়ে গেছে যখন শেখ হাসিনা ক্ষমতা ছাড়া ছাড়া অবস্থা, পরে পরে অবস্থা, তো তারা ওই ফ্যানাটিসিজম দ্বারা অনুপ্রাণিত হয়েছে, দেশে বিদেশে নানাভাবে তাদেরকে ফিট করা হয়েছে। তাহলে এই যে পরিস্থিতি,
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শেখ হাসিনার চরম বিপদে সেটি প্রমাণও করেছেন তিনি। তবে শত চেষ্টা করেও বাংলাদেশে তাকে টিকিয়ে রাখতে পারেনি মোদী সরকার। তাই নানা উপায়ে দ্বিতীয় অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পুনর্বাসনের চেষ্টায় প্রতিবেশী এই দেশটি। সবশেষ ইসকনকে ব্যবহার করে সেই মরণ কামড় দিতে চেয়েছিলেন নরেন্দ্র মোদী, তবে সেখানেও ব্যর্থ তারা। এবার কোন পরিকল্পনায় নামছে তারা, জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ বিশ্বাস।
দেশকে স্বৈরাচার মুক্ত করতে প্রায় ২,০০০-এর মতো ছাত্র জনতা প্রাণ দিয়েছে, আহত হয়েছে ৩০,০০০-এরও বেশি মানুষ। গোটা দেশে যখন ভয়াবহ অবস্থা, তখন মুখে কুলুপ এঁটেছিল উগ্রবাদী সংগঠন ইসকন। এই গণহত্যার পক্ষে না দাঁড়িয়ে বিপরীতমুখী অবস্থানে ছিল তারা। তবে শেখ হাসিনার পতনের পর হঠাৎ করেই সক্রিয় ইসকন। ভারতের ইন্ধনে একের পর এক দেশি বিরোধী চক্রান্তের গুটি চালাচ্ছে তারা। দীর্ঘ ১৬ বছর ধরে লুটপাট, গুম, খুন, গণহত্যা সহ মানবতা বিরোধী নানা অপরাধ করেছে আওয়ামী লীগ সরকার। তাই জনরোষের কারণে প্রকাশ্যে আসতে পারছে না দলটির নেতাকর্মীরা। আর এই কারণেই আড়ালে থেকে একের পর এক দেশ বিরোধী ষড়যন্ত্রের কলকাঠি নাড়ছে ফেসিবাদের দোসররা। ইতিমধ্যে আনসার লীগ, রিকশা লীগ, বিশ্ববিদ্যালয় লীগ, গার্মেন্টস লীগ, দাবি দাওয়া লীগ, ১৬ বছরের বঞ্চিত লীগ সহ নানা রূপে প্রতি বিপ্লবের চেষ্টা করে ব্যর্থ হয়েছে তারা। এসব করে সাধারণ মানুষের জনজীবন অতিষ্ঠ করে তোলে আওয়ামী লীগ। সবশেষ ২৫ নভেম্বর সারা দেশ থেকে কিস্তি লীগের সদস্যদের এনে শাহবাগে সমাবেশ করতেও ব্যর্থ হয় তারা। গণ অভ্যুত্থানে পরাজয়ের পর প্রথম থেকেই হিন্দুদের নিয়ে গভীর এক ষড়যন্ত্র করতে থাকে আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করতে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর যে কয়টি প্রচেষ্টা করা হয়েছে, তার পিছনে বিতর্কিত ইসকন নেতা Chinmoy Krishna Das ব্রহ্মচারীর সরাসরি ইন্ধন রয়েছে বলে তথ্য আছে গোয়েন্দা সংস্থাগুলোর কাছে।
রাষ্ট্রদ্রোহ মামলার এই আসামি চট্টগ্রামের জমি দখল, সাম্প্রদায়িক উস্কানি সহ নানা অনৈতিক কর্মকাণ্ডের হোতা। এতদিন পর্দার আড়ালে থেকে তাকে ব্যবহার করে কলকাঠি নাড়ছিল ভারত ও আওয়ামী লীগ। 25 নভেম্বর রাষ্ট্রদ্রোহ মামলায় তাকে আটক করলে সঙ্গে সঙ্গে প্রতিবাদী বিবৃতি দেয় ফেসিবাদী আওয়ামী লীগ। প্রকাশ্যে এই হঠকারী বিবৃতির মাধ্যমে আওয়ামী লীগের মুসলিম ও দেশবিরোধী ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন হয়েছে বলে মনে করছেন নেটিজেনরা। বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক সোমবার এক বিবৃতিতে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এবং অনতিবিলম্বে তার মুক্তির দাবি করেছেন। চট্টগ্রামের হাজারী গলিতে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপচেষ্টার অংশ হিসাবে সহিংসতা, সেনা সদস্য ও পুলিশ বাহিনীর সদস্যদের উপর ভয়ঙ্কর অ্যাসিড হামলার নেপথ্যের ভূমিকার অভিযোগ রয়েছে এই ইসকন নেতার বিরুদ্ধে। এর আগে চট্টগ্রামের নিউ মার্কেট চত্বরে মুক্তমঞ্চে ছাত্র জনতার উড়ানো জাতীয় পতাকার উপর গেরুয়া পতাকা উড়িয়ে অবমাননা করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জাতীয় অখণ্ডতাকে অস্বীকার করার মতো অপরাধ করেছে বলেও অভিযোগ রয়েছে ইসকনের এই নেতার বিরুদ্ধে। এদিকে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে আটকের বিষয়ে ভারতের হস্তক্ষেপ চেয়ে চিঠি দিয়েছে ইসকন। গতকাল তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে টুইট করে জানিয়েছেন, সন্ত্রাসবাদের সাথে ইসকনের যুক্ত থাকার অভিযোগ ভিত্তিহীন এবং অত্যন্ত আপত্তিজনক। এরপরই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও জামিন বাতিলের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে ভারত সরকার। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই উদ্বেগ জানানো হয়েছে।
বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতার উপর কোনো প্রকার হস্তক্ষেপ, কোনো প্রকার আঘাত আসে এবং রাষ্ট্রের প্রতি অবমাননা হয়, রাষ্ট্রদ্রোহের মতো ঘটনা ঘটলে সেক্ষেত্রে সরকার অবশ্যই কঠোর ব্যবস্থা নেবে এবং সেক্ষেত্রে একটা গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে এখন অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, কেউ যদি
অন্যদিকে রাষ্ট্রদ্রোহের মতো ঘটনায় যুক্ত থাকলে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মঙ্গলবার রংপুরে এক অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে তিনি এসব কথা বলেন।
বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন গ্রুপকে উস্কে দিয়ে হামলা, তারপর সংঘর্ষের মতো ঘটনা গতকালকে আপনারা দেখেছেন। সকালে কিভাবে বিভিন্ন জায়গা থেকে, প্রান্তিক পর্যায় থেকে জনগণকে ভুল তথ্য দিয়ে 1000 করে টাকা দিয়ে ঋণ দেওয়ার স্বপ্ন দেখিয়ে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছিল একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরির জন্য। কিন্তু আমাদের আইনশৃঙ্খলা বাহিনী এবং সর্বোপরি ছাত্রদের অংশগ্রহণের মাধ্যমে সেই পরিকল্পনাকে নস্যাৎ করা হয়েছে এবং এই ধরনের আর কোনো ষড়যন্ত্র কিংবা পরিকল্পনা করা হলে সে বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
বৈষম্য বিরোধী ছাত্র সমাজের নেতা ছিলেন মাহফুজ আলম, পরে তিনি উপদেষ্টা নিয়োজিত হন সরকারের। আজকে না, গতকাল সোমবার তিনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসে উঠে এসেছে তাদের অন্তর্দ্বন্দ্বের কথা এবং বোঝা যাচ্ছে ছাত্রদের সাথে তাদের একটু বিরোধ তৈরি হয়েছে। তিনি বলছেন, আজ মিত্রদের অনেকেই হঠকারী। তবে এই মিত্র কারা হঠকারী সেটা নাম উল্লেখ করেননি, তবে অনেকেই মনে করেন তিনি ছাত্রদেরকে ইঙ্গিত করেছেন, কারণ তাদের অনেক সিদ্ধান্ত ছিল, বিশেষ করে প্রেসিডেন্ট অপসারণ, আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, এগুলো স্টেপ দিয়েও তারা আবার পিছিয়ে আসে। তো অনেকে মনে করেন এটা তাদের হঠকারী ডিসিশন ছিল এরকম। এখন তিনি এটাও বলছেন মাহফুজ আলম যে এই হঠকারিতা জাতিকে ক্ষতিগ্রস্ত করছে। তিনি অনেকটা আঙ্গুল তুলেছেন তাদের দিকে, তবে তিনি ডাইরেক্ট তাদের নাম মেনশন করেন।
তিনি আরেকটা জিনিস বলছেন যে আমরা আমাদের ব্যর্থতা স্বীকার করি। এখন ব্যর্থতাটা কি সেটা তিনি বলেননি। তিনি এটাও বলছেন আমরা শিখছি, ব্যর্থতা কাটানোর চেষ্টা করছি। এটা ভালো যে ব্যর্থতা বুঝতে পারা এবং কাটানোর চেষ্টা করা, কারণ রাজনীতি করলে ব্যর্থতা থাকবেই, ভুল থাকবেই। এখান থেকে উঠে আসা বা এই ভুল বুঝতে পারাটাও এক ধরনের পজিটিভ থিংস। এখন তিনি এটাও বলছেন যে ছাত্রদের ও ন্যায্যতার চেষ্টা এবং হঠকারিতা জাতিকে ক্ষতিগ্রস্ত করছে। এখন প্রশ্ন উঠেছে।
গাইজ, আপনারা তো দেখলেন বাংলাদেশের এই বিষয়গুলো নিয়ে অনেক কথা হচ্ছে, অনেকে আলোচনা করতেছে, সমালোচনা করতেছে এবং দেশের পরিস্থিতি নিয়েও কিন্তু অনেক কথা হয়েছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো মতামত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা কিন্তু আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।